কবিতার নাম ফিরে দেখা। পৃথিবী নিজে সৃষ্টি হয়নি, তার দ্বারা সৃষ্ট। নিজে সাজেনি আকাশ হতে এ ভূপৃষ্ঠ। তিনিই ভেবেছেন আর বলেছেন কোন, এক সত্তার সাই মাত্রই ফা ইয়াকুন। মানুষই হলো এই সৃষ্টির মূল উপাদান। কিসে অকল্যাণ, কোন পথে এর পরিত্রাণ, একমাত্র রবই বলেছেন দিয়ে এক বিধান। উত্তম পন্থায় সৃষ্ট মানুষ ইবাদতটাই নিদান। নিজের কর্মফলেই নেমেছ নিম্ন পর্যায়, রবের ওই বাণী হতে নজির পাওয়া যায়। বিশ্বের চতুর্প্রান্তে দেখি কত বিপর্যয়, বিশ্ব ইতিহাস হতে কতভাবে জানা যায়। আদিকাল হতে আজও ভিন্ন তার রূপ, নর পরে নামিয়াছে গজব হয়ে বিরূপ। মনে পড়ে ফিরাউন বংশের সেই স্বরূপ, নূহ নবীর অবাধ্য উম্মত কেমনে বিলুপ। একটু ফিরে দেখো দক্ষিণ এশিয়ার সেই সুনামি, আজও তা বিদ্যমান করোনা নামের মহামারী। মানুষ নিরুপায়, আরোগ্যহীন হয়ে অসহায়। ফিরে এসো, ক্ষমা নাও, তিনিই হবেন সহায়। তওবার দ্বার দেখো আজও আছে উন্মুক্ত। আশরাফুল মখলুকাত তুমি কেন অকৃতজ্ঞ? আসসালামু আলাইকুম।